কৃষ্ণের শহরে পৌঁছে গেলেন প্রধানমন্ত্রী মোদী। ঘুরে এলেন সেই প্রাচীন শহর যা আজ আরব সাগরের তলায়, Dwarka. আর এখানে গিয়ে প্রধানমন্ত্রী মোদী ফিল করলেন অদ্ভুত এক অভিজ্ঞতা। শুনবেন? তাহলে দেখুন পুরো ভিডিও। মহাভারত তো বটেই, বহু প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থে আমরা Dwarka র উল্লেখ পেয়ে থাকি। এই Dwarka তেই শাসন কার্য চালাতেন ভগবান কৃষ্ণ। বলা হয় দশ থেকে কুড়ি হাজার বছর আগে এই Dwarka শাসন করতেন তিনি। এর সত্যতা সম্পর্কে আলোকপাত করেছে মেরিন আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট। দু হাজার এক সালে সাগরের তলায় ডুবে থাকা শহর থেকে বিভিন্ন আসবাব নিয়ে আসে মেরিন আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্ট। তার উপর কার্বন ডেটিং করা হয়। সেখান থেকেই নাকি প্রমাণ মেলে দশ হাজার বছর আগে এখানেই ভারতীয় সভ্যতার নিদর্শন পাওয়া গিয়েছে এবং বিশ্বাস করা হয় এটাই সেই শ্রীকৃষ্ণের Dwarka নগরী। এই নগরীতে একাধিক দ্বার বা দুয়ার ছিল, তাই এর নাম Dwarka. এই সমুদ্রের তলাতেই নব্বই কিলোমিটার নিচে খনন কাজ চালানো হয়। তারপর সেখান থেকেই পাওয়া যায় মন্দিরের চূড়ো, বড় বড় পাথরের তৈরি বিস্তীর্ণ উঁচু প্রাচীর। সেই পাথরের বয়স নাকি ন হাজার বছরের পুরনো। এবার সেই মন্দিরে স্কুবা ডাইভিং করে ঘুরে এলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সমুদ্র উপকূল থেকে দুই নটিক্যাল মাইল দূরে বিশেষ পোশাক পরে ডুব দিয়েছিলেন তিনি। ঘুরে আসেন সাগর গর্ভে চলে যাওয়া সেই প্রাচীন শহর। আর সেখানে গিয়ে শ্রীকৃষ্ণকে ময়ূরের পালক নৈবেদ্য হিসেবে দেন প্রধানমন্ত্রী মোদী। আর সেখানে গিয়েই অদ্ভুত এক অভিজ্ঞতার কথা তিনি বলেন। মোদী বলেন, Dwarka শহরে গিয়ে প্রার্থনা করে আসা আসলে এক ঐশ্বরিক অভিজ্ঞতা। আধ্যাত্মিক মহিমা চারপাশে, যেন এক প্রাচীন যুগে চলে যাওয়া। মোদী বলেছেন তিনি সেখানে পৌঁছে অনুভব করেছেন দেবত্বকে, প্রণাম করেছেন দ্বারকাধীশ মন্দিরে। তিনি বহু আগেই দ্বারকাধীশ মন্দিরে যেতে চেয়েছিলেন, এতদিনে সেই আকাঙ্ক্ষা তার পূর্ণ হল। জানি না এই মন্দির আমাদের মতো হিন্দুপ্রাণ মানুষ কোনো দিন দর্শন করতে পারবে কিনা, আর যদি সম্ভব হয় তাহলে কি আপনি যাবেন? জানান কমেন্ট বক্সে, সঙ্গে করুন লাইক, শেয়ার, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindukatha. আসি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।